আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে লাউ শাক রান্না করে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে এই লাউ শাকটা কিভাবে রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। লাউ শাক আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু হালকা নেড়ে নেব। দিয়ে দিচ্ছি 2-3টি কাঁচামরিচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু পানি, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখন খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে আলু। এবার দিয়ে দিচ্ছি শাকের যে ডাঁটাগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি। এখন 2-3 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রাখবো এটাকে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন, এতে করে আমার রেসিপি পেতে আপনাদের সুবিধা হবে। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে নেড়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি শাক, লাউ শাক। এবার দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। 5 মিনিট আমি চুলায় রেখে দেব। 5 মিনিট পর আমার লাউ শাকটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, এভাবে যদি বাসায় আপনারা লাউ শাক রান্না করে খান, দেখবেন মুখে টেস্ট লেগেই থাকবে। রুটির সাথে বা গরম ভাতের সাথে যেন কোনো তুলনাই হয় না। আপনাদের কাছ থেকে বিদায় জানাতে হবে। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।